এ- একটা জায়গায় আমি এখন একটু আ টেকনিক্যাল প্রশ্নগুলা করছি যে আ একজন ইঞ্জিনিয়ার আ উনি বললেন যে যেহেতু পানি নিষ্কাশন হচ্ছে প্রচুর পরিমাণ ঢাকা শহরে, এর জন্য আপনার ভূমিকম্পের একটা আ একটা ভ্যাকুম তৈরি হয়। সেই ভ্যাকুমে আপনার ভ- আ আ ভূমিধস হয়। অ্যা এরকম তো কোন কিছু আমার আমি যতটুকু জানি যে আ পানিটা আসে আপনার বালির লেয়ার থেকে এবং সেই বালির লেয়ারে পানি উ- নিচে তো পানির নদী নেই। মাটির নিচে তো নদী হয় না। একটা বালির লেয়ারে পানিটা থাকে এবং সেই প্রেশার থেকে আমরা আ আ ইয়েটা পাই, আ পানি পাই। তো ও সেই আ পানি নিষ্কাশনে আপনার আ ভূমিধস হবে এবং অ- ভূমিকম্প তৈরি হবে। আ এটা আমার আ জানা নেই বা আমি জানি না যে এ ধরনের কোন কিছু। তো একজন ইঞ্জিনিয়ার যখন বললেন যে পানি নিষ্কাশনে বাংলাদেশের আ ঢাকা শহরে আ ভূমিকম্প হচ্ছে। এটা আমার মনে হয় না যে এটা একটা আ আপনার আ উ- টেকনিক্যালি আমি এ- এটা অ্যাকসেপ্ট করতে পারছি না। আপনার কি মনে হয়?
জি, পাঠান ভাই, এটা আমিও শুনেছি যে উনারা মোর দ্যান সিওর এবং ওভার কনফার্ম যে হাই রাইজ বিল্ডিং হওয়ার জন্য নিচে পানির লেভেল কমে গিয়েছে। যেটা সত্য। কিন্তু এমনই একটা ভ্যাকুম তৈরি হয়েছে যেটা মনে হচ্ছে এরপরে একটা ভূমিকম্প হলে সবকিছু একটা সিঙ্কহোলের মতো আমরা ডেবে যাব, যেটা ব্যাংককে হয়েছিল ওরকম। ওরকম কি আপনার মনে হয় এরকম কোন সম্ভাবনা আছে আমাদের প্রতি?
আমা- আমার মনে হয় না যে সিঙ্কহোল এক জিনিস এবং ভূমিকম্প আরেক জিনিস। আ
এরা এক করে ফেলেছে দুই টা জিনিস একসাথে।
হ্যাঁ, তো সিঙ্কহোল হলো একটা আর ভূমিকম্প হলো আরেকটা। আ এটা হলো টেকটনিক মুভমেন্ট আ আপনার। আর সিঙ্কহোল হলো যে ভ্যাকুম। আ ওইটা ভূমিকম্প তৈরি হয় না।
<unintelligible>
এটা সিঙ্কহোল হয়।
জি।
হুম আ আ- আপনার অ- অনেক ধন্যবাদ। আ